আমার থাকা না থাকায় আপনার কিছু আসে যায় না যেমন আজ, আমিও যদি আপনার মতোই হতাম হয়তো সম্পর্কটা অনেক আগেই ইতি হয়ে যেত। আমি জানি আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, প্রেম ভালোবাসা আমাদের জন্য না, খুব কষ্ট হয় আপনার জন্য। কার কাছে বলবো এই কষ্টের কথা? আমি তো মধ্যবিত্ত, আমার কষ্ট আর কে বুঝবে? আমরা মধ্যবিত্তরা কোনো কিছু পাওয়ার জন্য আশা খুব বেশি করে থাকি, তাই হয়তো কপালে থাকে না। যেমন আপনাকে আপনাকে পাওয়ার জন্য আশা খুব বেশি করেছিলাম, দেখেন আপনাকে আগে হারিয়ে ফেললাম। দোয়া করি ভালো থাকবেন সারা জীবন, সে হয়তো আমার থেকেও বেশি ভালো রাখবে আপনাকে। এই দুনিয়াটা লোভ লালসা মায়া মহব্বত দিয়া ঘেরা, কত হাজার লক্ষ কোটি কোটি মানুষ, এত মানুষ থাকা সত্ত্বেও আমি একজন মানুষের মায়া বলতে পারি না। ভেতর লাগে শূন্য শূন্য, মনের মাঝে শান্তি নেই। এত মানুষের থাকা সত্ত্বেও আমি আপনার অপেক্ষায়। জানি আপনাকে কখনো আর পাবো না, জেনেও আমি আপনাকে ভালোবাসি আর সারা জীবন বেসে যাব। হয়তো কেউ একজন আমার জীবনেও আসবে, সে হয়তো আপনার থেকেও বেশি ভালোবাসবে আমায়। আপনাকে না পাওয়ার ব্যথা আমাকে সারা জীবন বহন করতে হবে। আপনার আমার গল্পটার হয়তো এই পর্যন্ত ইতি। দোয়া করি ভালো থাকবেন সারা জীবন। আমি তো একদিনের অপেক্ষায়, যেই দিন আমার সকল কষ্ট মুছে যাবে, যখন আমার জীবনের ইতি হয়ে যাবে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।